এবং সামনের দিকটাতে অনেক উঁচু দেওয়াল, মনে হচ্ছে আমি শীত করবো একটা জঙ্গলে ঢুকে পড়েছি। বটগাছের শিকড়গুলো একবারে পুরো দেওয়ালটা ভরে গেছে। আমি আজকে বাজিতপুর পুরান জেলখানাটাকে এক্সপ্লোর করবো, তো চলুন তাহলে শুরু করি। আমি এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে বাজিতপুর উপজেলা কারাগার। এটা আসলে একটা পরিত্যক্ত কারাগার। এটাকে উদ্বোধন করেছিল মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান।
মেইন গেট দিয়ে ঢোকার পরে দুই পাশে দুইটা বিল্ডিং আছে। বিল্ডিং বলতে একটা হচ্ছে আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে একটু লম্বাটে, যেটা মনে হয় থাকার ঘর ছিল। আর যে আমার পিছনে ছোট মনে হয় এখানে হচ্ছে টয়লেট আর হচ্ছে রান্নাঘরের মতো ছিল আর কি। সেটা ভিতরটা দেখে বোঝা যায়, ভিতরটা তো একবারে ধোঁয়া দিয়ে একবারে ভরে গেছে। উপরের যে ছাদগুলো আছে ছাদগুলো একবারে ধোঁয়া দিয়ে ভিতরটা ভরা। চলুন আমরা একটু ভিতরের দিকে যাই এবং দেখি এটার ভিতরে কি অবস্থা। চারপাশে দেয়ালে দেখেন অনেক লেখালেখি করা আছে। এখানে এটা আসলে মানুষ এখানে খুব একটা আসে না, এবং যারা আসে এটা এখানে সময় কাটাতে আসে। এবং আশেপাশে কিছু গরু ছাগল আছে যেটা যেগুলো এখানে রাখা হয়। এখন হচ্ছে উপরে দ্বিতীয় তলা যাওয়ার মতো মনে হয় অপশন আছে, দেখি যাওয়া যায় কিনা। এটা অনেক উঁচু মনে হচ্ছে, ছাদে যাওয়া যায়। চারদিকে দেয়ালে অনেক কিছু লেখা আছে। এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। এবং এটা আসলে আমি যতটুকু শুনেছি যে এটা
পরিত্যক্ত হবার আগে এখানকার লোকজনের দাবি ছিল এই জায়গাটাতে কোনো কিছু করা যায় কিনা বা সরকারি কোনো অন্য কোনো অ্যাক্টিভিটি সেখানে শুরু করা যায় কিনা, কিন্তু এটা আসলে হয়ে ওঠেনি। দাবিটা আসলে দাবি রয়ে গেছে। গেছে আমি দ্বিতীয় তলায় আছি, কিন্তু নিচে দেখা যাচ্ছে এটা নিচতলা। সেখান দেখি নিচতলায় যায়, দেখি নিচে কি আছে এবং এর অবস্থাটা জানার চেষ্টা করছি।
আমার পেছনে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছে তো পেয়ারা নেই, একটা ঢাল ভাঙা মনে হচ্ছে। এলাকার লোকজন মনে হয় আসে এখানে পেয়ারা আসলে তো একটা থাকার অবস্থা নেই, থাকার কথাও না, পাকার আগে মনে হয় যে এটা কেটে চলে যায়। একটা আম গাছ আছে, আম গাছটা ছোট, এটা মনে হয় এমনিতে বাই ডিফল্ট ভাবে এটা হয়েছে। এটা হচ্ছে এখানে রোপণ করার মতো তো কোনো মানুষ নেই বা এটা এখানে রোপণ করার কথাও না। আর এখানে বিশাল বড় বড় গাছ আছে।
চারদিকটা খুবই জরাজীর্ণ অবস্থায় আছে, ঝোপঝাড় চারদিকে, তোর একটা গা ছমছমে একটা অবস্থা।
তো সামনে হচ্ছে এই যে আমার সামনে এখানে হচ্ছে দুইটা বিল্ডিং আছে, ওই পাশে একটা বট গাছ দেখা যাচ্ছে, অনেক বড় বট গাছ, মনে হয় অনেক পুরনো। তারপর আমার সামনে ডান দিকে ছোট একটা রুমের মতো দেখা যাচ্ছে, তো কি রুমটাতে যাই। সামনে আরেকটা বড় বিল্ডিং এর মতো আছে, বিল্ডিং বলতে রুমটা অনেক লম্বা মনে হচ্ছে, তো সেখানে যাই দেখি। আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম যে এদিকে আসবো, তো আজকে হঠাৎ করে সুযোগ হয়ে গেল এদিকে আসার, এবং ভাবলাম যে এই জায়গাটা দেখে যাই এবং এক্সপ্লোর করার চেষ্টা করি যে আসলে এই জায়গাটার কী অবস্থা। চারদিকে খুবই একটা গা ছমছমে অবস্থা, হঠাৎ একা কেউ আসলে এখানে ভয় পেয়ে যেতে পারে। দেখুন আমার সামনে হচ্ছে এই যে আপনাদেরকে বলেছিলাম যে একটা বড় বট গাছ, এই বট গাছের শিকড় দেখেন একেবারে ঘরের ভিতর পর্যন্ত চলে আসছে। এই যে পেছনে পুরাটা দেয়াল একেবারে বট গাছের শিকড়গুলো একবারে পুরা দেয়ালটা ভরে গেছে। আমি যতটুকু তথ্য পেয়েছি আপনাদেরকে বলেছি যে এটা বাংলাদেশের চতুর্থ শিশু উন্নয়ন কেন্দ্র হওয়ার কথা ছিল সম্ভবত, তো ওটা আসলে যুগের দাবি যুগে ফুরিয়ে গেছে, আসলে কিছু হয়নি। এই পরিত্যক্ত কারাগারের লোকেশনটি হচ্ছে বাজিতপুর উপজেলা, এটা কারাগার, এবং বাজিতপুরে যে কলেজ আছে সরকারি কলেজ, এই কলেজ থেকে দশ টাকা ভাড়া লাগবে জায়গাটিতে আসতে। স্থানীয় এলাকাবাসী কিন্তু একটা দাবি ছিল যে এটাকে কোনোভাবে কাজে লাগানো যায় কিনা, তো খুব জোর দাবি ছিল, কিন্তু এটা আসলে হয়নি।
এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল বট গাছ ছিল, হয়তো কেটে ফেলা হয়েছে, এর কারণে সেই গোড়াটা রয়েছে।
এবং সামনের দিকটাতে অনেক উঁচু দেওয়াল, এই যদি আপনাদের দেখায় দেওয়ালটা অনেক উঁচু করে বানানো হয়েছে, যেহেতু এটা কারাগার ছিল, কয়েদিরা এখানে ছিল, এখানে কয়েদিদের বন্দি করে রাখা হতো। অনেক উঁচু দেওয়াল, এবং এখান থেকে যে মানে
দেয়াল টপকানো আসলে খুবই ডিফিকাল্ট। এবং নিচে দিয়ে একটা সুড়ঙ্গ দেখা যাচ্ছে, এটা হয়তো পরে করা হয়েছে। এই যে বিশাল বট গাছ, আমি হঠাৎ করে দেখে মানে একটু ভয় পেয়ে গিয়েছিলাম, বিশাল একটা বট গাছ। তো আসলে পরিত্যক্ত জায়গা এরকম হওয়াটা আসলে স্বাভাবিক।
বিশাল, আর দেয়ালগুলো দেখেন এক অনেক উঁচু, এটা প্রায় পনেরো ফুট প্লাস হবে, বিশ ফুট বিশ ফুট হতে পারে আনুমানিক আর কি, আমার সঠিক জানা নেই। এটা অনেক উঁচু। এবং আবার সামনে এই যে দেখেন একেবারে জঙ্গলে ঘন জঙ্গল, আসলে পরিত্যক্ত জায়গাগুলো এক্সপ্লোর করতে আমার ভালো লাগে। পরিত্যক্ত জায়গাগুলো দেখলে এর ইতিহাস সম্পর্কে জানা যায় এবং এর যেই তখনকার যুগের যে একটা রূপ ছিল সেটা সম্পর্কে পারফেক্ট আইডিয়া পাওয়া যায়। চারদিকটাতে সব বিল্ডিংগুলোতে শেওলা পড়ে একটা খুব খারাপ অবস্থা। পরিত্যক্ত জায়গাগুলো আসলে এরকমই হয়। এখন মনে হচ্ছে আমি কোনো একটা জঙ্গলে ঢুকে পড়েছি, একবারে জঙ্গলের মতো একটা অবস্থা।
এখানে এসে দেয়ালের উপরে এত লেখালেখি দেখে মনে হচ্ছে এই এলাকার আশেপাশে যত মানুষ আছে সবাই এক একজন কবি। এই দেয়ালগুলোতে যতগুলো লেখা আছে, একটা কবিতার বইয়ের মধ্যে মনে হয় এতগুলো লেখা নাই যতগুলো লেখা এই দেয়ালের মধ্যে আছে। মানুষের মনে যত বিরহ যন্ত্রণা ছিল এলাকার মানুষের, সবগুলা মনে হয় যে এই দেয়ালগুলোর মধ্যে মনে হয় তাদের যত বিরহ যন্ত্রণা আছে সবগুলো এখানে লিখে গেছে। মনের ভাব প্রকাশ করার মতো আসলে তাদের কোনো জায়গা নাই হয়তো, তাই তারা এই দেয়ালগুলো ব্যবহার করেছে তাদের মনের ভাব প্রকাশ করার জন্য।
আশেপাশে এলাকার যে মানুষগুলো আছে, বিশেষ করে এটার আশেপাশে যাদের বসবাস আছে, তারা এখানে হচ্ছে টুকটাক কাজবাজ করে। বলতে গেলে সামনে দেখলাম যে গরু বেঁধে রাখছে, তো আরেকজন দেখলাম যে একটা গাড়ি রেখে এটা ঠিক করতেছে। তো যাওয়া আর কি স্থানীয় লোকেরা যেটা পরে একটা পরিত্যক্ত জায়গায় সেটাই হয়ে আসছে। এখানে এসে একজন স্থানীয় স্টুডেন্টের সাথে দেখা হয়েছিল, তো ওর কাছে যেটা জানতে পারলাম যে জোরচার কেটে তারা এটা একটা কাজে লাগাতে পারতো, কিন্তু এটা সরকারি জায়গা হওয়ার কারণে কেউ সাহস করছে না এবং এটা এই অবস্থাতে পড়ে আছে। এর বাইরের দিকটা উঁচু দেয়াল, অনেক উঁচু দেয়াল, এটা হচ্ছে বাইরের দিক। এখানে চারপাশে মনে হয় যে পাকা রাস্তা আছে চার পাঁচটা হাঁটার জন্য, বুঝছেন কত উঁচু দেয়াল।
আমার পেছনে আরেকটা হচ্ছে পুরাতন বিল্ডিং আছে, তো ভেতরে যাওয়া যায় কিনা আমাকে একটু দেখতে হবে। এবং এটা সম্ভবত ওই যে পেছনে যেটা আছে এই যে বড় কারাগারটা, এটার সম্ভবত এটা কোনো একটা অংশ বিশেষ হবে। দেখি এটা ভিতরে যাওয়ার কোনো রাস্তা আছে কিনা, ভেতরে যাওয়া যায় কিনা। এটার ভেতরে যাওয়া যায় বাবু? রাস্তা আছে? কোন দিক দিয়া? পিছন দিয়ে রাস্তা আছে না? এখানে এসে দেখলাম পিছন দিকটাতে অনেকগুলো একই রকম বাড়ি দেখা যাচ্ছে, ঘর দেখা যাচ্ছে। সম্ভবত এটা কোনো সরকারি কোনো স্থাপনা হবে, সরকারি যে ঘরগুলো আসলে দেওয়া হয় সম্ভবত ওইগুলো হবে। সামনের দিকটাতে আসছি, তো ভেতরে আসলে তেমন খুব একটা কিছু নাই দেখার মতো।
এটার ভিতরে গিয়েছিলাম এবং এখানে চার পাঁচজন ছেলেরা আছে, এখানে হচ্ছে বসে আছে।
এই ছিল আমার আজকের ভিডিও, পুরাতন কারাগার অর্থাৎ একটা পরিত্যক্ত কারাগারটি নিয়ে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো এক্সপ্লেনেশন নিয়ে। ঠিক সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।